বন্ধুরা, ড্রাগন গাছের কিন্তু ধামাকার অফার নিয়ে এসেছি। কিং হলো ড্রাগন গাছ, এই সব ড্রাগন গাছ যেগুলো দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুটি জামরুল মারা ফেলানো, আর সব কিন্তু কিং হলো গ্রাফটিং আর কাটিং আছে। তো 40 টাকা 50 টাকা পেয়ে যাবে কোনো গ্রাফটিং, 30 টাকায় পেয়ে যাবে, কাটিংগুলো 40-50 টাকার মতো দাম পড়বে। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে। কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। তো তোমাদের জন্য গিভে ভিডিও আসছে খুব শিগগিরই। তো পাশাপাশি কিন্তু রেয়ার ড্রাগন গাছ তোমাদের দেখাবো। তার আগে তোমাদের এই গাছগুলো সম্পর্কে একটু বলি। কিং হলো কিন্তু হলুদ রঙের ফুল হয় এবং ফলটা কিন্তু হলুদ রঙের হয়, বাইরে থেকে ভেতরে সাদা। তো এই গাছগুলো কিন্তু 30 40 50 টাকার ভেতর থাকছে। আর পাশাপাশি রেয়ার ড্রাগন যেগুলো আমার কাছে আছে দুই ভ্যারাইটি রেয়ার ড্রাগন গাছ তোমাদেরকে দেখাচ্ছি। তো রেয়ার ড্রাগন গাছ কিন্তু দাম বেশি থাকছে, তো কমেন্ট করবে, যার কমেন্ট ভালো লাগবে তাই কিন্তু অবশ্যই গিফট দিয়ে দেবো। রেয়ার ড্রাগনের সাথে দুটোই তিনটে গাছ গিফট দিয়ে দেবো। তো আর সামনে যে কিং আলোটা দেখতে পাচ্ছি এটা কিন্তু 60 টাকা পড়বে, কারণ এটা কিন্তু অনেক ম্যাচুর ডাল এবং মাদার গাছ থেকে কাটা। তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখালাম কিং ইয়েলো ড্রাগন গাছ। আর জাম্বুরেট পেয়ে যাবে, কিং ইয়েলো পেয়ে যাবে, ভিয়েতনাম হোয়াইট পেয়ে যাবে, আরও অনেক গাছ পেয়ে যাবে। তো এখন তোমাদেরকে দেখালাম জাম্বুরেটের দেখুন এই জাম্বুরেট আমার কাছে মাদার প্ল্যান আমি করছি তৈরি। তো এর পাশাপাশি কিন্তু আমার কাছে রেয়ার ড্রাগন বলতে দুটি আছে, তো দুটি কিন্তু মানে বিদেশি রেয়ার বললেও চলে। তো সেই রেয়ার গাছ দুটি তোমাদেরকে দেখাচ্ছি। তো দাঁড়াও, তোমাদেরকে তার আগে একটু কমার্শিয়াল ড্রাগন গাছের কথা বলি। তো তোমাদের যদি ড্রাগন গাছের পরিচয় থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে ফটো তুলে দেবেন রেড ড্রাগন ফল বা রেড ড্রাগন ফুল বা কমার্শিয়াল আর রেড ড্রাগন গাছ। চলো তোমাদেরকে দেখাই, চলো। এই যে রেড ড্রাগন গাছ, এটা কিন্তু আফ্রিকান ব্ল্যাক আর রেড অ্যাপেল আছে দুটি। আফ্রিকান ব্ল্যাক কিন্তু 150 টাকা পার পিস, 250 থেকে 300 বিক্রি হয়, 150 টাকা দিয়ে দেবো। আর রেড অ্যাপেল কিন্তু 100 টাকায় দিয়ে দেবো। এটা কিন্তু অনেক রেয়ার, কিন্তু কমে রাখছি। কত বড় ডালের মাথায় কিন্তু গ্রাফটিং, আর কাটিং নিতে চাইলে কাটিং পাবে 200-300 টাকার ভেতর থাকছে। তো এরকম ড্রাগন গাছ তোমরা পাবে না 200-300 400 400-500 টাকা দাম, 300-400 500 টাকা। তো তোমাদেরকে 100-150 200 টাকার ভেতর দিয়ে দিচ্ছি। তো গ্রাফটিং করার পর দেখো কাটিং এসে গিয়েছে দর্শক বন্ধুরা। তো তোমাদেরকে এরকম যদি গাছ লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাশাপাশি কিন্তু আরও রেড ড্রাগন গাছ তোমাদেরকে আমার আছে। তো এখন এই ভিডিও নিয়ে এসে অনেক একটা গিভওয়ে ভিডিও আসছে, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, তোমরা দেখেছেন সব ধরনের রেড ড্রাগন এবং রেড ড্রাগনের বিষয়। তো এবার ভিডিওটা দেখাবো রেড ড্রাগন কিরকম ফুল হয়, মানে কিছুদিন পর যে ভিডিও আসছে কিরকম ফল হয় এই দুই রেড ড্রাগন গাছে। তো এখন তোমরা এটা দেখলেন। তো আশা করি তোমরা বুঝতে পারলেন যে রেড ড্রাগন এবং কমার্শিয়াল ড্রাগনের অফারটা থাকছে 15 তারিখ পর্যন্ত, জুলাই 15/7/2025 পর্যন্ত থাকছে। তো একে যদি নিতে চান অবশ্যই জানাবেন। আর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, বলে দেবো রেট। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, সবাই সুস্থ থাকবেন, বাই।